এই পৃথিবীতে আল্লাহ তাআলা নবী রাসূল প্রেরণ করার একটাই কারণ, যে মানুষকে সৎ কাজে আদেশ দিত এবং অসৎ কাজে মানুষদেরকে বাধা দিত। পেয়ারা হাজিরিন, আমরা শ্রেষ্ঠ কিতাব পেয়েছি, শ্রেষ্ঠ নবী পেয়েছি এবং শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হয়েছি। পেয়ারা হাজিরিন, তো শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত যে হয়েছি, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের কিছু কাজ রয়েছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই আখিরি নবীর উম্মত, আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে আল্লাহ তাআলা নিজেই শ্রেষ্ঠ উম্মত বলেছেন। আমার মুখের কথা নয়। পেয়ারা হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের মধ্যে 110 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتنهون عن المنكر وتؤمنون بالله. আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা হলে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, জাতির কল্যাণের জন্য তোমাদেরকে এই পৃথিবীর মধ্যে আগমন ঘটানো হয়েছে। তোমরা সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজে বাধা দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি তোমরা বিশ্বাস আনবে। কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন যে তোমরাই হলে শ্রেষ্ঠ উম্মত, মানব জাতির কল্যাণের জন্য তোমাদেরকে অস্তিত্বহীন থেকে অস্তিত্ব দান করা হয়েছে। মানব জাতির কল্যাণের জন্য তোমাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছে। তোমরা সৎ কাজে আদেশ দিবে এবং অসৎ কাজে বাধা দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি তোমরা বিশ্বাস স্থাপন করবে। আফসোসের বিষয়, মানুষ সৎ কাজে আদেশ দিতেও চায় না এবং অসৎ কাজে মানুষ বাধা দিতে চায় না। পৃথিবীর মধ্যে বর্তমান সময়ে গ্রাম খন, গঞ্জে খন, শহরের মধ্যে খন, অহরহ অসৎ কার্য হইতে আছে মানুষের সামনে, অথচ মানুষ অসৎ কাজে বাধা দিতে চায় না। পেয়ারা হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের সামনে যদি কোনো অসৎ কার্য হয়, তোমাদের সামনে যদি কোনো অন্যায় কার্য হয়, তাহলে তোমরা হাতের দ্বারা বাধা দিবে। যদি হাতের দ্বারা বাধা দিতে সক্ষম না হও, তোমাদের যদি ক্ষমতা না থাকে, তাহলে তোমরা মুখের দ্বারা বাধা দিবে। মুখের দ্বারা বাধা দিতে যদি তোমাদের সমর্থ না থাকে, তাহলে তোমরা অন্তরের দ্বারা ঘৃণা করবে। তো সৎ কাজের আদেশ দেওয়া কিছু মানুষের উপর ফরজে আইন, কিছু মানুষের উপর ফরজে কেফায়া। পেয়ারা হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দানে প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, প্রত্যেকটা দেশের রাজাকে জিজ্ঞাসা করবেন, প্রত্যেকটা দেশের প্রত্যেকটা শহরের নেতাকে জিজ্ঞাসা করবেন, প্রত্যেকটা ঘরের কর্তাকে, প্রত্যেকটা ঘরের নেতাকে জিজ্ঞাসা করবেন, প্রত্যেকটা ঘরের রক্ষিকাকে জিজ্ঞাসা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রাজাকে জিজ্ঞাসা করবেন, তোমার যে প্রজা ছিল দুনিয়ার মধ্যে, তোমার প্রজাগণকে তুমি কেমন করে চালাইছো? দেশের নেতাকে জিজ্ঞাসা করবেন, তুমি যে দেশের নেতা ছিলে, তুমি যে গোষ্ঠীর মুরব্বী ছিলে, গোষ্ঠীর নেতা ছিলে, তোমার গোষ্ঠীকে তুমি কেমন করে চালাইছো? প্রত্যেকটা ঘরের কর্তাকে জিজ্ঞাসা করবেন, তুমি যে তোমার ঘরের নেতা ছিলে, কর্তা ছিলে, তোমার ঘরের মানুষকে তুমি কেমন করে চালাইছো? একটা মানুষের যে ঘরের সন্তান আছে, যদি তাহার ছেলে মেয়ে উপযুক্ত হয়, ওই ছেলে মেয়ে যদি ইসলাম বিরোধী কোনো অন্যায় কার্য করে, তাহলে ওই মানুষটার কিন্তু হাতের দ্বারা ওই হোক বাধা দেওয়ার ক্ষমতা আছে, আছে না? পিতা সন্তানরে মানে শাসন করার ক্ষমতা রাখে না? পিতা সন্তানকে শাসন করার এই ক্ষমতাটা রাখে। পেয়ারা হাজিরিন, আপনি আমি ভাবতাছি যে আমি ভালো হয়ে গেছি, আমি ভালো হয়ে গেছি, বাড়ি টু মসজিদ, মসজিদ টু বাড়ি, যেছাই যেছাতা করতে থাক, অন্যায় কার্য না, যেছা যে কোনো ধরনের খারাপ কাজ করতে থাক, হের জবাবটা হে দিবে না। আপনি যে ভাবতেছেন আপনি ভালো মানুষ হয়ে গেছেন, মানুষ এখন জাহান্নামে যাক, এটা আপনার ভুল ধারণা। পেয়ারা হাজিরিন, নিজে শুধু ভালো মানুষ হলে হবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নিজে সৎ কার্য করো এবং মানুষদেরকে সৎ কাজের জন্য আহ্বান করো। যেই জায়গার মধ্যে অসৎ কার্য হইতে আছে, অন্যায় কার্য হইতে আছে, ওই জায়গার মধ্যে তুমি বাধা প্রদান করো।
ওই জায়গার মধ্যে তুমি বাধা দাও, হাতের দ্বারা পারো না, মুখের দ্বারা দাও, মুখের দ্বারা পারো না, তুমি অন্তরের দ্বারা ঘৃণা করো। পেয়ারা হাজিরিন, আপনি আমি যদিও ভাবি আমি ভালো মানুষ হয়ে গেছি, যদি দেশের মধ্যে অন্যায় কার্যের কারণে যদি দেশের মধ্যে গজব আসে, তাহলে এই গজব থেকে আমরা রক্ষা পাইতাম না। অন্যায় কার্যের কারণে দেশের মধ্যে গজব আসলে আপনি যে ভাবতেছেন যে আমি ভালো মানুষ, হেরা জাহান্নামের মধ্যে যাক, এরা যেসাদাই করুক, আমার এগুলা দেখার বিষয় না। না, গজব যখন আসবো তখন সবার উপরেই আসবো। পেয়ারা হাজিরিন, মুসলমান ভাইয়েরা আমার, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাবলীগের কাজে বাহিরে আছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত মুখ ধোয়ার প্রয়োজন পড়ল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা পুকুরের কিনারে গেলেন। একটা পুকুরের মধ্যে গিয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত ধৌত করলেন, মুখ ধৌত করলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতেছেন যে ওই পুকুরের পানিটা খুবই সুন্দর, সাদা ঝকঝকা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত মুখ ধুয়ে ওই জায়গার থেকে চলে গেলেন। আবার কয়েকদিন পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জায়গা দিয়া আসতেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত মুখ ধোয়ার প্রয়োজন পড়ল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার ওই পুকুরের মধ্যে গেলেন। গিয়া দেখতেছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পুকুরের যে সাদা পানি আছে, সাদা পানি কালো হয়ে গেছে এবং পুকুরের যত মাছ আছে সমস্ত মাছ মরে গিয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে বলতেছেন, "ও রব্বুল আলামিন, কয়েকদিন আগে আমি দেখলাম এই পুকুরের পানি সাদা ঝকঝকা, আজকে দেখলাম ওই পুকুরের পানি কালো এবং পুকুরের যত মাছ আছে সমস্ত মাছ মরে গিয়েছে, ঘটনা কি হয়েছে?" অদৃশ্য জগৎ থেকে আওয়াজ আসলো, "রে মুসা, এই পুকুরের মধ্যে এমন একটা পাপী মানুষ গোসল করেছে, যেই পাপীর কারণে পুকুরের পানি কালো হয়ে গেছে, পুকুরের যত মাছ আছে সমস্ত মাছ মরে গিয়েছে।" মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, "রব্বুল আলামিন, এটা আপনার কেমন কুদরত, কেমন লীলা, কেমন বিচার? একটা অসাধু ব্যক্তির কারণে, একটা খারাপ মানুষের কারণে পুকুরের সমস্ত মাছ মরে গিয়েছে।" মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলতেছেন, হাঁটতেছেন। অদৃশ্য জগৎ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে কোনো উত্তর আসলেন না। পেয়ারা হাজিরিন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাঁটতে হাঁটতে একটা গাছের ছায়ার নিচে গেলেন, একটা বিছানা বিছাইলেন, মনে মনে ভাবতেছেন কিছু সময় বিশ্রাম নিয়ে নেই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই গাছের ছায়ার নিচে ঘুমিয়ে পড়লেন। হঠাৎ করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিসের কামড়ে ঘুম থেকে হুড়মুড়িয়া উঠলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুম থেকে উঠে দেখতেছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের মধ্যে একটা পিঁপড়ায় কামড় দিয়া রয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম করলেন কি, গুসা ওই পিঁপড়াটারে মাইরে দিলেন। মাইরা সেইটা আরো দেখে চতুর্থ দিকে দিয়া শত শত পিঁপড়া আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গুসায় সমস্ত পিঁপড়ারে ফাও দিয়া শেষ। পেয়ারা হাজিরিন, একটা পিঁপড়ায় কামড় দিছিল, ওই পিঁপড়াটারে তো মারছে, ওই সাথে যে আরো কয়েকশো পিঁপড়া ছিল, ওই পিঁপড়াটারে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পিঁপড়াগুলোকেও হত্যা করছেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, "ও বন্ধু মুসা, তোমার কি হয়েছে?" মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে, একটা পিঁপড়ায় কামড় দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, "রে মুসা, একটা পিঁপড়ায় কামড় দিয়েছে, কতটা পিঁপড়ারে হত্যা করছো?" মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে, এই জায়গার সমস্ত পিঁপড়ারে আমি হত্যা করে ফেলছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, রে মুসা, একটা পিঁপড়ায় তোমারে কামড় দিছে, একটা পিঁপড়ার কামড়ের কারণে তুমি আরো শত শত পিঁপড়াকে হত্যা করে ফেলেছ। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও রব্বুল আলামিন, আমার আর বুঝতে বাকি নাই। অসাধু ব্যক্তির সাথে যদি সাধু ব্যক্তিরাও থাকে, অসাধু ব্যক্তির সহচর্যে মানে খারাপ মানুষের সাথে যদি ভালো মানুষও থাকে, তাহলে তাহার ধ্বংস অনিবার্য। অসাধু ব্যক্তির সহচর্যে খারাপ মানুষের সাথে যদি ভালো মানুষও থাকে, তাহলে তাহার ধ্বংস অনিবার্য। তো পেয়ারা হাজিরিন, তো এই ধ্বংস থেকে বাঁচতে গেলে আমাদেরকে কি করা লাগবে? অন্যায় কাজ দেখলে বাধা দেওয়া লাগবে। অন্যায় কাজ দেখলে যদি আপনার হাতের দ্বারা সমর্থ থাকে, হাত দিয়ে দিবেন, হাতের দ্বারা সমর্থ নাই, মুখ দ্বারা দিবেন, মুখের দ্বারা সমর্থ নাই, অন্তর দ্বারা ঘৃণা করবেন। তবে আফসোসের বিষয়, আমরা এখন অন্যায় কাজ হইলে আরো উৎসাহ দিই। আরে বেটা নি, এরা যুবক মানুষ, অখন জুয়া খেলবো, অখন মদ খাইবো, অখন যাত্রা করবো না, তে কোন সময় যাত্রা করবো, অখন তো এরার সময়। এরকম আছে না? এরকম আছে, দেখছি, বহুত দেখছি। পেয়ারা হাজিরিন, এইভাবে যদি চলে, আজকাল দোয়া কবুল হয় না কেন? আজকাল দোয়া কবুল হয় না কেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের সামনে যদি অন্যায় কার্য হয়, তাহলে তোমরা বাধা প্রদান করো। যদি তোমরা অন্যায় কাজের বাধা না দাও, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপর, তোমাদের মধ্যে যে সবচাইতে নিকৃষ্টতম ব্যক্তি আছে, তোমাদের মধ্যে সবচাইতে যে খারাপ ব্যক্তি আছে, ওই ব্যক্তিকে তোমাদের উপর প্রভাবশালী নেতা বানাইয়া দিবেন। তারপর তোমাদের মধ্যে সবচাইতে উৎকৃষ্টতম ব্যক্তি আছে, তোমাদের মধ্যে যে সবচাইতে ভালো মানুষ আছে, ওই ভালো মানুষও যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দোয়া কবুল করবেন না। মোল্লা অকলরে দিছে যে মোল্লা বলতে, হ্যাঁ, হুজুর অকলদের দোয়া কবুল হয় না, হুজুর অকলদের দোয়া কবুল হয় না। কিসের জন্য কবুল হয় না? আমরা তো আর ভিতরের খবর আর জানি না। পেয়ারা হাজিরিন, তো আফসোসের বিষয়, মানুষ অন্যায় কাজে বাধা দিত চায় না। যদি অন্যায় কাজে বাধা দিত, তাহলে আজ গাজীপুর পুবাইল থানাধীন আমার ভাই মাওলানা রইসউদ্দিন সাহেবকে প্রকাশ্য দিবালোকে মিথ্যা অপবাদ দিয়ে মানুষে, শত শত মানুষের সামনে হত্যা করেছে, শহীদ করে দিয়েছে। যদি মানুষ অন্যায় কাজের বাধা দিত, তাহলে একটা মসজিদের ইমাম সাহেবকে মিথ্যা অপবাদ দিয়ে শত শত মানুষের সামনে হত্যা করত? এটা কোন দেশ? এটা কোন দেশ? তারপরে দাও, আরো আফসোস লাগে, আমরা যাহাদের কাছে আশ্রয় পাইতাম, যাহাদের কাছে আমরা সেবা পাইতাম, রক্ষক হয়ে গেছে গা এখন ভক্ষক। বলে ফেসিবাদ বিদায় হইছে না দুনিয়ার থেকে, এই দেশ থেকে এখনো ফেসিবাদ বিদায় হইছে না, ফেসিবাদ রইছে। তবে কিছু কিছু মানুষের কারণে। গাড়ির ভিতরে যখন আমার ভাই মাওলানা রইসুদ্দিন সাহেবরে উঠাইছে, তখন একজন পুলিশে পানি পান করতেছে, একজন পুলিশে পানি পান করতেছে। তখন আমার ভাই পানির পাই চাইছে, চাওয়ার পরে তো পুলিশে বলতেছে যে পানি খাইবাইনি, সে হাত বাড়াইছে, অথচ ওই পুলিশ পানিটা দেয় নাই, ওই পুলিশে পানিটা দেয় নাই। তাহার ভিতরে মানবতা আছে না জানোয়ারত্ব আছে? মানবতা নাই। এদের মতন কিছু পুলিশের কারণে, এদের মতন কিছু প্রশাসনের কারণে দেশের মধ্যে অন্যায় কার্য অহরহ হইতে আছে। পেয়ারা হাজিরিন, আমরা ভাবতেছি আমরা শান্তি মতে আছি না, আমরা শান্তিতে নাই, আমরা বিপদের মধ্যে আছি। এটা আমার মুখের কথা না, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আসরের মধ্যে বলেন, বিসমিল্লাহির الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আসরের মধ্যে সময়ের কসম করে বলতেছেন যে নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু তারা ব্যতীত তারা নয়। এটা কে বলছেন? আমি বলছি না, আল্লাহ তাআলাই বলছেন যে নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু তারা নয়, তারা ব্যতীত। তারা কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, তারা হলো যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর বিশ্বাস স্থাপন করছে, আমি আল্লাহ তাআলার উপর ঈমান আনছে, আমি আল্লাহ তাআলার উপর ঈমান আনে সৎ কাজ করতে আছে এবং সৎ কাজের আহ্বান করতে আছে এবং সবুর করতে আছে, সবুরের জন্য মানুষদেরকে আহ্বান করতে আছে। কে বলছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত, তারা ব্যতীত। তারা কারা? যারা আল্লাহ তাআলার প্রতি ঈমান আনছে, ঈমান আনার পর সৎ কাজ করতে আছে এবং সৎ কাজের জন্য মানুষদেরকে আহ্বান করতে আছে, নিজে সৎ কাজ করতেছে এবং অপরকে আহ্বান করতেছে। তবে দেখেন, আপনি যদি সৎ হন তাহলে মানুষদেরকে সৎ কাজের আহ্বান করেন। আপনি যদি রাস্তা না চিনেন, রাস্তা না চিনলে আরেক বেটারে কি রাস্তা দেখাইতে পারবেন? রাস্তা দেখাইতে পারবেন না, আপনাকে সাঁতার জানতে হবে। পেয়ারা হাজেরিন, খোয়াই নদীর মধ্যে যদি পড়ে একটা মানুষ হাবুডুবু খাইতেছে, মৃত্যুর মুখে পড়ে গেছে, খোয়াই নদীর মধ্যে পড়ে একটা মানুষ মারা যাইতেছে, ওই মানুষটা সাঁতার জানে না। আপনি ওই জায়গার মধ্যে আছেন, আপনার উপর ফরজ হলো ওই মানুষটাকে বাঁচানো। আপনার উপর ফরজ। আপনার সামনে যদি একটা মানুষ সাগরের মধ্যে পইরা, খোয়াই নদীর মধ্যে পইরা মারা যায়, তাহলে আপনার উপর ফরজ ওই মানুষটাকে বাঁচাইতে। তবে মুসলমান ভাইয়েরা, আপনার উপর ফরজ আপনি ওই মানুষটাকে বাঁচাইতেন। আপনি যে ওই মানুষটাকে বাঁচাইতেন, আপনি যে খোয়াই নদীর মধ্যে ঝাঁপ দিবেন, আপনি যে সাগরের মধ্যে ঝাঁপ দিবেন, আপনি সাঁতার জানেননি। আপনি যেদিন খোয়াই নদীর ঝাঁপ দিবেন, আপনি সাঁতার জানেননি। আপনি যদি সাঁতার না জানেন, তাহলে আরেক বেচারারে বাঁচাইতে গিয়ে আপনি নিজে ওই জয় বাংলা, জয় বঙ্গবন্ধু হয়ে যাবেন। আপনি নিজেই মইরা পুলিশ, পেয়ারা হাজিরিন। তো সৎ কাজের আদেশ দিতে গেলে, মানুষদেরকে সৎ পথ দেখাইতে গেলে আপনাকে আগে নিজে সৎ হতে হবে। মানুষদেরকে ইসলামের পথ দেখাইতে গেলে আপনাকে ইসলামের পথ জানতে হবে।